আজকে দেখতে পারছেন আমি 3200 টাকা ডিপোজিট করে অ্যাকাউন্টে ঢুকেছি। তো এখন আপনাদের সামনে আমি লাইভটি গেম প্লে করব 1xbet। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি 3200 টাকা অ্যাকাউন্টে ডিপোজিট করেছি এবং আজকে গেম প্লে করব ইন্ডিয়ান পোকার। তো তার আগে আমি এখানে সেট করে নিচ্ছি ইন্ডিয়ান পোকার আর ক্রিস্টাল অ্যাপস গেমটি। কারণ এখানে সেট করার কারণ হচ্ছে এখানে আমি যদি গেম প্লে করি তাহলে তারা কিছু আমাকে ফ্রি স্পিন দেবে, তো সেখান থেকে এক্সট্রা একটা বেনিফিট আসার সম্ভাবনা খুবই বেশি। তো সবাই আপনারা এরকম সেট করে তারপর গেম প্লে করবেন। তো ভিউয়ার্স, এখন আমি চলে যাব ইন্ডিয়ান পোকার গেমসটিতে। দেখা যাক আজকে আমার ভাগ্যে কি আছে। তো আমি চলে যাচ্ছি ইন্ডিয়ান পোকার গেমসটিতে। ইন্ডিয়ান পোকার গেমসটিতে আমি চলে আসলাম। তো প্রথমত অ্যামাউন্ট সেট করা আছে 40 টাকা, তো আমি 80 টাকা করে বেট করব। তো প্রথমেই আমার two pure, no chance, no chance. তার আগে বন্ধুরা আপনারা গেমটি দেখতে থাকেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন তাদের জন্য রয়েছে এক্সট্রা বোনাস। তো আগের ভিডিওটি আপনারা যারা দেখেননি তারা অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কে। যারা আমার আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমার আগের ভিডিওটি দেখবেন এবং সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। কারণ প্রোমো কোড ইউজের ভিডিওটি আপনারা যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। সেখান থেকে আমরা বলেছিলাম যে ফ্রিতে 1xbet বা উইনউইনবেট থেকে ফ্রিতে আর্ন করা সম্ভব। তো আগের ভিডিওটি অবশ্যই দেখবেন এবং সেখান থেকে অবশ্যই শিখবেন কিভাবে ফ্রিতে আর্ন করা যায় 1xbet থেকে বা উইনউইনবেট থেকে। তো আমি মনে করি ভাই 1xbet থেকে উইনউইনবেট সবচেয়ে বেটার একটি অ্যাপস, কারণ আমি 1xbet থেকে অনেক টাকা লস করে উইনউইনবেটে তা উঠিয়ে এখন আমি প্রফিটেবল আছি। তো আমাকে অনেকেই বলেন ভাই কোন অ্যাপসটি ভালো হবে। তো আমাকে যারা বলেন যে কোন অ্যাপসটি ভালো হবে, আমি তাদেরকে অবশ্যই সাজেস্ট করব আপনারা উইনউইনবেটে গেম প্লে করবেন অথবা উইনউইনবেটে বেট করার ট্রাই করবেন। তো অবশ্যই সেখানে উইনের চান্সেস সবচেয়ে বেশি। আর এখনকার সময় সবচেয়ে বেশি উইনের চান্স উইনবেটের চান্সেস সবচেয়ে বেশি থাকে, কারণ তারা একটি নতুন সাইট এবং প্রথমত ইউজারদেরকে অনেক বেনিফিট দেয়। তো অবশ্যই যদি আপনি উইনবেটে অ্যাকাউন্ট খোলেন আমাদের প্রোমো কোডটি ইউজ করে, তাহলে অবশ্যই সাথে সাথে ফার্স্ট ডিপোজিট বোনাস পাবেন এবং আপনার বার্থডে গিফট হিসেবে প্রোমো কোড ইউজ। আপনারা কীভাবে প্রোমো কোড ইউজ করবেন তার অবশ্যই একটা ভিডিও আমি কি দিয়েছি, তো ওই ভিডিওটি অবশ্যই চেক করে আসবেন। আর যারা আমাদের প্রোমো কোড ইউজ করেছেন তারা অবশ্যই এই গিফটগুলো রেগুলারলি পাবেন। শুধু আমার প্রোমো কোড ইউজ যে এমন তা কোনো কথা না, আপনারা যে কোনো প্রোমো কোড ইউজ করলেই এইসব বোনাসটি পাবেন। তো অবশ্যই আমি সাজেস্ট করবো আমাদের প্রোমো কোডটি ইউজ করে অ্যাকাউন্ট খোলার, তাহলে আপনারা নতুন নতুন বোনাস পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে ইতিমধ্যে একটি 75 গুণ উইন করে ফেলেছি। তো আমার ডাবল প্রফিট হয়ে গেছে। তো আমি আজকে এই টাকা দিয়ে 10,000 টাকার টার্গেট নিয়ে খেলছি। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু নেট প্রবলেম বন্ধুরা, কিছু মনে করবেন না। নেটেরো দুঃখিত বন্ধুরা, একটু নেটগত সমস্যার জন্য একটু লেট হয়ে গেল।
কেমন লাগে?
আবারও ভাই কি রে ভাই নেট, দুঃখিত বন্ধুরা, আমরা আবার চলে আসলাম। একটু নেট সমস্যা ছিল, এখন দেখে আবার দেখাচ্ছে। আরে ভাই একটু কি শান্তিতে গেমটা প্লে করতে দে না। হ্যাঁ ঠিক হয়ে গেছে। তো আমরা 75 গুণ একটা পেয়েছি। তবু আমাদের এখন আরেকটি টার্গেট, আরেকটি 50 গুণ পাওয়ার, একটি 50 গুণ যদি পাই তাহলে সাথে সাথে বের হয়ে যাব, কারণ এখান থেকে যত বেশি লোভ করবেন তত টাকা লস হবে। তো দেখা যাক আমি আরেকটি 50 গুণ পাই কি না, দেখা যাক আমার কপালে কি আছে আজকে।
তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন আপনারা। আর যারা বেট জগতের সাথে পরিচিত তারা অবশ্যই একবার হলেও উইন বেট ট্রাই করে দেখবেন। আর অবশ্যই আমার প্রোমো কোড ইউজ করে বেট করবেন, তাহলে এক্সট্রা বোনাস পাবেন। রে ভাই, একটা 75 গুণ পড়ছে, আর তো পড়ে না ভাই, হার্টবিট কাঁপতাছে রে ভাই। আবার দে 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 ভাই, একটা 50 গুণ দে, আর একটা 50 গুণ দে ভাই, একটা 50 গুণ দে। তো অবশ্যই ভাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে আজকে প্রফিট করেই বের হব। 5 গুণ, শুধু 5 গুণ, 5 গুণ, একটা 50 পর ভাই, একটা 50, একটা 50 পর, একটা 50, একটা 50। আরে ভাই, মনে হচ্ছে পুরো টাকাটাই লস করে ফেলবো। আর আপনারা যারা ইন্ডিয়ান পোকার বা আদার্স যে কোনো গেম খেলেন তারা অবশ্যই আমাদেরকে বলবেন যে আপনার কোন ভিডিওটি দিয়ে আমরা ভিডিও মেক করব, কোন গেম প্লে করে, তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আশা করি নেক্সট ভিডিও সেই টপিকেই বানাবো। দেখা যাক, লস হোক বা লাভ হোক, আশা করি সব ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখান থেকে যে ভাই সবসময় আমরা লাভ করি তা না, এখান থেকে লসের সম্ভাবনাও অনেক, আর আমরা অনেক লসও করি, সেই ভিডিওগুলো দেওয়া হয় না। দি ভাই, আজকে ভাই মনে হয় লসই হবে, এই ভিডিওটা মনে হয় দেওয়া হবে না। একটা 50 দে, একটা 50, দেখা যাক ভিউয়ার্স।
আসলে আমি আজকে রাত্রে 12টার দিকে গেম প্লে করছি, তো তাই একটু সাউন্ড দিতে সমস্যা হচ্ছে। আপনারা আবার কেউ কিছু মনে করেন না, ঠিক আছে ভাই? মূলত আমি একজন নতুন ইউটিউবার, ইউটিউব জগতে নতুন পাড়া দিছি, তো আপনারা আবার কিছু কেউ মনে করেন না। 10 গুণ, আরে ভাই টিপতে টিপতে হাত ব্যথা হয়ে যেতেছে ভাই, তাও একটা দিতেছে না। 10 গুণ দিলে আমার লাভ কি রে ভাই? একটা 50 দে, একটা 50, আবার 10 গুণ রে ভাই, একটা 50 দে, একটা দে, একটা, আবার 10 গুণ। আর যাদের ডিপোজিটকৃত বা উইথড্রকৃত সমস্যা, 1xbet হোক বা 1xbet হোক, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সম্পূর্ণ ভাই পড়ছে, ভাই পড়ছে রে ভাই পড়ছে, 75ই পড়ছে। আর ভাই যেটা বলতেছিলাম, যাদের ডিপোজিট বা উইথড্রকৃত সমস্যা, 1xbet হোক বা উইনউইন বেট হোক, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে একটি ভালো পরিমাণে প্রফিট উইন করলাম। তো আমাদেরকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এখানেই রাখছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।